চোলাই মদ সহ এক চোলাই মদ কারবারিকে গ্রেপ্তার করল মন্তেশ্বর থানার পুলিশ। চোলাই মদের বিরুদ্ধে মন্তেশ্বর থানার পুলিশের অভিযান চলছে ও চলবে। এই অভিযান চালাতে গিয়ে পঞ্চাশ লিটার মদ সহ এক চোলাই মদ কারবারিকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। ধৃত রাজকুমার মাঝি মন্তেশ্বর পুটুশ্বরী গ্রাম এলাকার বাসিন্দা। পুলিশ জানায়, গতকাল সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে মন্তেশ্বর জয়রামপুর ক্যানেল পুল থেকে এলাকায় হানা দিয়ে এই চোলাই মদ বাজেয়াপ্ত করে রাজকুমারকে গ্রেপ্তার করে মন্তেশ্বর থানার পুলিশ। এইসব মদ কারবারির কাছ থেকে উদ্ধার প্রায় পঞ্চাশ লিটার চোলাই মদ। ধৃতকে আজ কালনা মহকুমা আদালতে পাঠানো হয়েছে। চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
কোথায় এসেছেন?
মন্তেশ্বর থানায় আমার নিজের কাজে এসে দেখছি চোলাই মদ করেছে, একজনাকে ধরেছে
কি কাজে এসে কি দেখলেন? আহ, কে ধরেছে?
এই মন্তেশ্বর থানার পুলিশ, কাল্লা নিয়ে যাবে।
কোথায় নিয়ে গেল দিয়ে? কালনা নিয়ে। তা পুলিশ যে কাজটা করছে ভালো কাজ?
খুব ভালো কাজ করেছে।
কারণ
বাড়িতে খেয়ে তার বাড়ির মেয়ে ছেলেকে মারবে, লোকের সঙ্গে ঝগড়া করবে, খুব মদ খেয়ে, কিন্তু এটা খুব ভালো কাজ করছে।
মদ খেয়ে এ পুলিশের বিরুদ্ধে অভিযান চালিয়ে ভালো কাজ করছে, আরও করা উচিত নাকি?
হ্যাঁ, খুব ভালো কাজ করছে। আর করা উচিত, হ্যাঁ, যা যে করবে তাকেই করা উচিত, তবে তো দেশটা ভালো থাকবে।
তা একে চেনেন?
না, চিনি না স্যার, না না চিনি না।
এর নাম জানেন? তা পুলিশের এই কাজটাকে ভালো কাজ মনে করছেন?
হ্যাঁ, খুব ভালো কাজ করছে।
কি নাম আপনার?
আমার নাম দেনুর, বাড়ি হারু মাঝি।
দেনুর বাড়ি হারুমাঝি।
হারু মাঝি।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।